জাতিসংঘের প্রতিবেদন, ক্ষমতাচ্যুত সরকার মানবাধিকার লঙ্ঘনের সত্য গোপন করেছে। এবং সর্বশেষে জানাবো, সাবেক প্রধানমন্ত্রী গোয়েন্দা সংস্থার অপব্যবহার করেছেন, শেখ হাসিনার কথায় বিজিবি প্রধানকে নির্দেশ দেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতিসংঘের প্রতিবেদন, ক্ষমতাচ্যুত সরকার মানবাধিকার লঙ্ঘনের সত্য গোপন করেছে। জাতিসংঘের সত্য অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, bangladesh এর সাবেক সরকার দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণবিক্ষোভের সময় সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় দোষীদের জবাবদিহিতার আওতায় আনতে কোনো উদ্যোগই নেয়নি, বরং ঘটনা ধামাচাপা দিতে চেষ্টা করেছে। জাতিসংঘের মানবাধিকার দপ্তর জানিয়েছে, পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত সময়কালে সরকারি বাহিনী ও ক্ষমতাসীন দলের সমর্থকদের সহিংসতা তদন্তের কোনো বাস্তব প্রচেষ্টা দেখা যায়নি। প্রতিবেদনে বলা হয়, হত্যার প্রমাণ মুছে ফেলতে পুলিশ কিছু নিহত ব্যক্তির মরদেহ পরিবারের কাছে ফেরত না দিয়ে হাসপাতাল থেকে নিয়ে যায়, গোপন রাখে, এমনকি পুড়িয়েও ফেলে। জাতিসংঘ গত বারো ফেব্রুয়ারি জুলাই আগস্ট দু হাজার চব্বিশে bangladesh প্রতিবাদ বিক্ষোভ সংশ্লিষ্ট মানবাধিকার লঙ্ঘন শীর্ষক এই প্রতিবেদনটি প্রকাশ করে। ওএইচসিএইচআর জানায়, পুলিশের বিশেষ শাখা এবং র্যাবকে গোপনে অতিরিক্ত গোলাবারুদ বরাদ্দ দেওয়া হয়েছিল, যাতে তাদের গুলিবর্ষণের হিসাব সরকারি নথিতে না আসে। সাবেক সরকারি কর্মকর্তাদের উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়েছে, এই সময়ের মধ্যে নিরাপত্তা বাহিনীর গুলিবর্ষণ ও নির্যাতনের কোনো তদন্তই হয়নি। তৎকালীন কর্মকর্তারা দাবি করেন, সংকটময় পরিস্থিতির কারণে কোনো ভুক্তভোগী আনুষ্ঠানিক অভিযোগ করেননি। কিন্তু জাতিসংঘ বলছে, আন্তর্জাতিক গণমাধ্যম বা মানবাধিকার সংস্থাগুলো প্রকাশিত প্রতিবেদনে তদন্ত শুরু করার জন্য যথেষ্ট ছিল। তবে সরকার জবাবদিহিতা নিশ্চিত করা তো দূরের কথা, উল্টো সত্য গোপনের জন্য সমন্বিত চেষ্টা চালিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গোয়েন্দা সংস্থা, পুলিশের গোয়েন্দা শাখা ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছিল এমন বিভিন্ন হাসপাতালে উপস্থিত থেকে নির্যাতনের প্রমাণ লোপাট করতে গুরুত্বপূর্ণ চিকিৎসার নথি জব্দ করে। প্রতিবেদনে আরও বলা হয়, নিরাপত্তা বাহিনীর হাতে নিহতের বিষয়ে জবাবদিহিতার দাবি জানানো আইনজীবী, সাংবাদিক, ভুক্তভোগী ও তাদের পরিবারকে ভয়ভীতি প্রদর্শন করা হয়েছিল। ওএইচসিআরএইচ জানায়, বিভিন্ন আলোচিত হত্যাকাণ্ডের ঘটনায় ডিজিএফআই সদস্যরা ভুক্তভোগীদের পরিবার ও তাদের আইনজীবীদের ফোন করেছিল বা সরাসরি দেখা করে ভয় দেখানোর চেষ্টা করেছিল। প্রতিবেদনে বলা হয়েছে, আবু সাইদের হত্যাকাণ্ডে পুলিশের জড়িত থাকার প্রমাণ থাকা সত্ত্বেও শত শত নিরপরাধ ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছিল, অথচ ভিডিও ফুটেজ সহ অন্যান্য প্রমাণে স্পষ্ট ছিল যে পুলিশে তাকে হত্যা করেছে। ওএইচসিএইচআর জানায়, সাবেক প্রধানমন্ত্রী ও তার মন্ত্রীরা প্রকাশ্যে বিএনপি এবং জামাতের সদস্যদের বিক্ষোভকারীদের হত্যা ও আহত করার জন্য দায়ী করেন। যদিও নিরাপত্তা বাহিনী এসব কাজ করেছিল। bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় আন্তর্জাতিক মহলের উদ্বেগ প্রধানমন্ত্রীর কার্যালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও তথ্য মন্ত্রণালয়ে পৌঁছে দিয়েছিল বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বর্তমানে পলাতক থাকা তৎকালীন পররাষ্ট্র মন্ত্রী দাবি করেন যে তিনি ব্যক্তিগতভাবে প্রধানমন্ত্রীকে আন্তর্জাতিক নেতাদের উদ্বেগের কথা জানিয়েছিলেন।
প্রতিবেদনে বলা হয়, দু হাজার চব্বিশ সালের সতেরো জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের ঘোষণা দেন। তবে এর জন্য বিরোধী উস্কানিদাতা ও সন্ত্রাসীদের দায়ী করেন। প্রতিবেদনে বলা হয়, এই তদন্তের আওতায় কেবল কোটা সংস্কার আন্দোলনের কারণে সংঘটিত মৃত্যু, সহিংসতা, ধ্বংসযজ্ঞ, অগ্নিসংযোগ, লুটপাট, সন্ত্রাসী কর্মকাণ্ড ও ক্ষয়ক্ষতির বিষয়টি অন্তর্ভুক্ত ছিল, যা কেবল বিক্ষোভকারীদের কর্মকাণ্ডের উপর একতরফা দৃষ্টি নিবদ্ধ করে অথচ নিরাপত্তা বাহিনীর ব্যাপক সহিংসতা এড়িয়ে যাওয়া হয়। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, পাঁচ আগস্টের পর এই তদন্ত কমিটি কোনো অন্তর্বর্তী প্রতিবেদনও প্রকাশ করেনি, এমনকি তাদের কার্যক্রমের কোনো লিখিত রেকর্ডও পাওয়া যায়নি। বাংলাদেশের জাতীয় মানবাধিকার কমিশন মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় কাউকে জবাবদিহিতার আওতায় আনতে ব্যর্থ হয়েছে। কমিশন ত্রিশ জুলাই কেবল একটি অস্পষ্ট বিবৃতি দেয়, যেখানে ঘটনাকে খুবই দুঃখজনক ও মানবাধিকার লঙ্ঘন বলা হয় এবং গণগ্রেফতার না করার আহ্বান জানানো হয়। সাবেক প্রধানমন্ত্রী গোয়েন্দা সংস্থার অপব্যবহার করেছেন, শেখ হাসিনার কথায় বিজিবি প্রধানকে নির্দেশ দেন ওবায়দুল কাদের। গত বুধবার দুটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। প্রথমটি, রাজনৈতিক বিরোধীদের আটক, জিজ্ঞাসাবাদ, মানসিকভাবে ভেঙে দেওয়া, ভয় দেখানো ও শারীরিকভাবে নির্যাতনের জন্য গোয়েন্দা সংস্থাগুলোর গড়ে তোলা গোপন নির্যাতন কেন্দ্র আয়নাঘর পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা। তৎকালীন সরকার যাদের নিশ্চিহ্ন বা দমন করতে চেয়েছে তাদের নেওয়া হতো এসব আয়নাঘরে। একই দিন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার কার্যালয় বহুল প্রতীক্ষিত এক প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে শেখ হাসিনা সরকার জুলাই গণ অভ্যুত্থান কিভাবে মোকাবেলা করেছে এবং হত্যাকাণ্ড সংঘটিত করেছে সে বিষয়ে তদন্তের ফলাফল তুলে ধরা হয়েছে। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, প্রধানমন্ত্রী নিজে আন্দোলন দমন করতে বিক্ষোভকারীদের হত্যা করতে বলেছিলেন নিরাপত্তা বাহিনীকে এবং স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন আন্দোলনের মূল হোতাদের গ্রেফতার করো, ঝামেলা সৃষ্টিকারীদের হত্যা করো এবং তাদের মরদেহ লুকিয়ে ফেলো। দু হাজার চব্বিশ সালের উনিশে জুলাই অনুষ্ঠিত এক বৈঠকের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে প্রতিবেদনে এই বক্তব্য তুলে ধরা হয়েছে। একই দিনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দেওয়া বিবৃতির সঙ্গে প্রধানমন্ত্রীর এই বক্তব্য মিলিয়ে দেখা যাক। ওই দিন ওবায়দুল কাদের সাংবাদিকদের বলেছিলেন, নিরাপত্তা বাহিনীকে দেখলাম গুলি করার নির্দেশ দেওয়া হচ্ছে। এর আগের দিন আঠারো জুলাই দু হাজার চব্বিশ স্বরাষ্ট্রমন্ত্রী এক কোর কমিটির বৈঠকে বিজিবি প্রধানকে নির্দেশ দেন প্রয়োজনে আরো বেশি প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে হবে। এসব তথ্য একসঙ্গে বিবেচনা করলে বোঝা যায় শেখ হাসিনা প্রশাসনের মানসিকতা কতটা নির্মম ছিল, তারা কতটা হিংস্র মানসিকতা নিয়ে এই আন্দোলন দমন করার চেষ্টা করেছে। প্রধান উপদেষ্টার আয়নাঘর পরিদর্শনের পরে গোয়েন্দা সংস্থাগুলোর নৃশংসতার প্রকৃত চিত্র উন্মোচিত হয়েছে। সুইডেন ভিত্তিক নেত্র news দু হাজার বাইশ সালের প্রথমেই গোপন নির্যাতন কেন্দ্রগুলোর খবর প্রকাশ করে। আমরা এক সপ্তাহ পর সেই প্রতিবেদন প্রকাশ করি। দেশে আমরা যারা সাংবাদিকতা করছি তারা সেই সময় প্রতিনিয়ত কঠোর বিধিনিষেধের মধ্যে ছিলাম। আমরা যে কাজ করার কথা ভাবতেও পারছি না সেটাই করে দেখিয়েছে। প্রবাসে বাংলাদেশি সাংবাদিকরা আমাদের অনুপ্রাণিত করে। আমরা এই ঘটনা নিয়ে যতই উদ্বেগ প্রকাশ করে লিখি বা নিন্দা জানাই না কেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এমন ঘটনা ভবিষ্যতে যেন আর না ঘটে সেটা নিশ্চিত করা। জাতিসংঘের মানবাধিকার কমিশন বেশ কিছু গুরুত্বপূর্ণ সুপারিশ করেছে যা অতীতের রাজনৈতিক কারণে বাস্তবায়িত হয়নি। আশা করি জুলাই গণ অভ্যুত্থানের চেতনায় এবার এসব পরিবর্তন নিশ্চিত করা হবে যাতে এমন কিছু আর না হয়। জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটি গুরুত্বপূর্ণ সুপারিশ হল আঠারোশো একষট্টি সালের ঔপনিবেশিক পুলিশ আইনের সংস্কার। এটি সত্যি বিস্ময়কর যে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও আমরা এই পুরনো আইন নিয়ে চলছি। বহু বছর ধরে আমরা পুলিশের সংস্কারের দাবি জানিয়ে আসছি, তাদেরকে জনগণের সেবক হিসেবে গড়ে তুলতে বলছি, দমন পীড়নে হাতিয়ার হিসেবে নয়। আন্দোলনকে শান্তিপূর্ণ রাখতে আধুনিক পদ্ধতি শিখতে তাদের প্রশিক্ষণ দিতে হবে। আমাদের রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ও উদ্দীপ্ত ছাত্র আন্দোলনের ইতিহাস বিবেচনায় শান্তিপূর্ণ জনসমাবেশ নিয়ন্ত্রণে পুলিশের বিশেষ প্রশিক্ষণ থাকা উচিত ছিল, কিন্তু বাস্তবে তারা ঔপনিবেশিক ধাঁচেই আন্দোলনকারীদের উপর সহিংস হামলা চালিয়ে যাচ্ছে, পিটিয়ে আহত করেছে, এমনকি প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করছে। এর পাশাপাশি আটকের পর পুলিশি হেফাজতে থাকা অবস্থায় নির্যাতনে অনেকের মৃত্যু হচ্ছে। গণ আন্দোলন দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের বিরুদ্ধে আমরা দশকের পর দশক ধরে প্রতিবাদ জানিয়ে আসছি, কিন্তু কোনো নির্বাচিত সরকারই পুলিশ সংস্কারের উদ্যোগ নেয়নি। অথচ এই দেশের প্রধান দুটি রাজনৈতিক দলে আওয়ামী লীগ ও বিএনপি বিরোধী দলে থাকাকালে পুলিশি দমন নিপীড়নের শিকার হয়েছে। এই কারণে পুলিশের আইন লঙ্ঘনের ঘটনা তদন্তে স্বাধীন কমিশন গঠন, তদন্তে আধুনিক পদ্ধতি প্রয়োগ, গণহারে মামলা ও গ্রেফতার কমানো এবং জোরপূর্বক স্বীকারোক্তি আদায়ের উপর নির্ভরশীলতা কমানোর সুপারিশ দ্রুত বাস্তবায়ন করা প্রয়োজন। ন্যায়সঙ্গত, স্বচ্ছ ও মেধাভিত্তিক নিয়োগ নিশ্চিত করার জন্য জাতীয় পুলিশ কমিশন প্রতিষ্ঠা করার সুপারিশগুলো দ্রুত কার্যকর করা জরুরি। প্রাতিষ্ঠানিক দায়মুক্তি ও রাজনৈতিকভাবে প্রভাবিত বিচার বিভাগকে সংস্কার করে স্বাধীন বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার সুপারিশ দেশের জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষার প্রতিফলন। বিচারক নিয়োগের স্বাধীন পদ্ধতি প্রতিষ্ঠা, তাদের ভয়বৃত্তি থেকে সুরক্ষা দেওয়া এবং চাকরির মেয়াদ নিশ্চিত করার সুপারিশ জরুরি ভিত্তিতে বাস্তবায়ন করা প্রয়োজন। স্বাধীন পাবলিক প্রসিকিউশন সার্ভিস প্রতিষ্ঠা ও সাক্ষী সুরক্ষা কর্মসূচি চালু করা হলে তার ন্যায় বিচার নিশ্চিতে উল্লেখযোগ্যভাবে সহায়ক হবে। জাতিসংঘ মিশনের প্রতিবেদনের সবচেয়ে গুরুতর বিষয় হল গোয়েন্দা সংস্থাগুলোর অপব্যবহার, বিশেষ করে ডিজিএফআই ও এনএসআই কে রাজনৈতিক স্বার্থে ব্যবহারের বিষয়টি। আয়নাঘরগুলো ডিজিএফআই ও অন্যান্য সংস্থার সক্রিয় অংশগ্রহণ ছাড়া তৈরি করা সম্ভব হতো না। প্রশ্ন হলো, তারা কি আদৌ এই আদেশ অমান্য করতে পারত? সেনাবাহিনীর সদস্যদের নিয়ে পরিচালিত হলেও ডিজিএফআই সেনাবাহিনীর অধীনস্থ নয়, বরং এই সংস্থাটি সরকারি প্রধানমন্ত্রীর কার্যালয়ের রিপোর্ট করে, ফলে ক্ষমতাসীন রাজনৈতিক নেতৃত্বের আদেশ পালন করার বাধ্যবাধকতা তাদের রয়েছে।
সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, যদি গোয়েন্দা সংস্থাগুলোকে আয়নাঘর তৈরির মতো বেআইনি কাজ করতে বাধ্য করা হয় তাহলে তাদের করণীয় কি? গো মানবাধিকার লঙ্ঘন, নির্বিচারে আটক ও নানা ধরনের অন্যায় কর্মকাণ্ডে গোয়েন্দা সংস্থাগুলোর সম্পৃক্ততা সর্বজন বিদিত। সামরিক ও বেসামরিক উভয় সরকারই তাদের রাজনৈতিক স্বার্থে ডিজিএফআই কে ব্যবহার করেছে। এটি একটি বাস্তবতা। শেখ হাসিনার শাসনামলে এটি চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। কেবল বিরোধীদের ভয় দেখানো ও নির্যাতন করতেই নয়, ব্যাংক দখল ও লাভজনক চুক্তি পাইয়ে দেওয়ার মাধ্যমে কিছু দুর্নীতিগ্রস্ত কোম্পানির স্বার্থ হাসিলেও ব্যবহার করা হয়েছে এই সংস্থাকে। এর ফলে দুর্নীতি ব্যাপক মাত্রায় ছড়িয়ে পড়েছে। জাতীয় নিরাপত্তার সঙ্গে সরাসরি সম্পৃক্ত এই গুরুত্বপূর্ণ সংস্থাটি এমন অপব্যবহারের কারণে এর সুনাম ও ভাবমূর্তি নষ্ট হয়েছে। শুধু তাই নয়, স্বাধীনতা, নিরপেক্ষতা ও দেশ সেবার সামর্থ্য প্রশ্নবিদ্ধ হয়েছে। আমাদের সুস্পষ্ট মতামত হলো, ভবিষ্যতে কোনো নির্বাচিত সরকার যেন গোয়েন্দা সংস্থাগুলোর অপব্যবহার করতে না পারে তা নিশ্চিত করতে হবে, বিশেষ করে ডিজিএফআই ও এনএসআই এর ক্ষেত্রে। এই কাজটি নিশ্চিত করার এখনই মোক্ষম সময়। অতীতের কোনো রাজনৈতিক সরকার এটি করেনি এবং ভবিষ্যতেও করবে বলে মনে হয় না, কারণ বিরোধী দল ও মত দমন এবং রাজনৈতিক স্বার্থ বাস্তবায়ন এই সংস্থাগুলো হচ্ছে সবচেয়ে সুবিধাজনক হাতিয়ার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।